সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন, এবং আজকে যদি আপনি আমার চ্যানেলে বা এই ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, এবং যেন আপনার পরবর্তী ভিডিওটি পেয়ে যান আপনার মোবাইল এবং কম্পিউটার নোটিফিকেশান আকারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো একটা প্রিন্টার নিয়ে। তো চলুন আগে প্রিন্টারের ভিউটা আমি একটু দেখাচ্ছি। প্যান্টাম বিপি হান্ড্রেড ডিএন, এটাতে অনেক সময় আমরা যখন প্রিন্ট করি ডাবল পেজ অর্থাৎ এপিট ওপিট প্রিন্ট দেওয়া যায়। তো এপিট ওপিট প্রিন্ট দিতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে কি এক সাইড প্রিন্ট হচ্ছে কিন্তু ডাবল সাইড প্রিন্ট হচ্ছে না। সেক্ষেত্রে আমরা আসলে কি করব, আমি আজকের এই ভিডিওতে আপনাকে ফার্স্টে এই সলিউশনটাই দেখাবো। তো চলুন আমরা একটু দেখি। তো আমরা চলে যাব, তো আমরা প্রথমে চলে যাব এখানে আমরা কন্ট্রোল প্যানেল, ওটা সব পিসিতেই কন্ট্রোল প্যানেলে চলে যাওয়ার পরে আপনি পাবেন হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড, ঠিক আছে, অথবা ডিভাইস ড্রাইভারে চলে যেত না, হার্ডওয়্যার অ্যান্ড ইয়েতে চলে গেলাম আমরা। যাওয়ার পরে ডিভাইস ডিভাইস অ্যান্ড প্রিন্টার, তো এখানে প্রিন্টারে যাওয়ার পরে এখন আমার এখানে আছে কি, আমি ডিভাইস অ্যাড করতে পারবো এবং প্রিন্টার অ্যান্ড স্ক্যানার। তো এখানে যাওয়ার পরে আমার এখানে আছে কি, যে দেখুন Pantum B P one D zero zero D N সিরিজের আমার এখানে। তো এটা আসলে দেখা যাচ্ছে যখন আমি প্রিন্ট দিই, এপিট ওপিট প্রিন্ট দেওয়ার পরে প্রিন্ট হচ্ছে না, এক সাইড প্রিন্ট হচ্ছে, বোথ সাইডে প্রিন্ট হচ্ছে না। তাহলে আমি কি করব? সেক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করব, এই যে আমার এখানে প্রিন্টারটা, যে আমার এই প্রিন্টারটা হচ্ছিল না, মানে এপিট ওপিট প্রিন্ট হচ্ছিল না। তো আমি প্রথমে এটাকে রিস্টার্ট করে নেব, মানে শাটডাউন করে নিলাম। নেওয়ার পরে প্রিন্টারের যে কানেকশানটা আছে আমার পিসির সাথে, আমি পিসির কানেকশানটা রিমুভ করে দেব। এখান থেকে ডিলিট করে দেওয়ার পরে, অর্থাৎ সরি আমি ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করার পরে আমি চলে যাব আবার, আমি কম্পিউটার আসলাম। কম্পিউটার আসার পরে দেখুন আমার এইখানে যে ইয়েটা আছে এটা অফলাইনে চলে গেছে। তো অফলাইনে চলে যাওয়ার পরে আমি এটাকে রিমুভ করে দেব। রিমুভ করে দেওয়ার পরে আমার এখানে কোনো ডিভাইস থাকলো না। যখন এই ডিভাইসটা আমার এখানে থাকবে না, তারপর আমি আবার এটাকে কানেকশান দেব, কিন্তু এর আগে আমি এটাকে ওপেন করব, মানে অন করলাম। হ্যাঁ দেখছেন, দেখুন এটা অন হচ্ছে। তো এই মুহূর্তে আমি এটাকে কানেকশানটা দিয়ে দিব।
দেখেন আমার এখানে অলরেডি চলে আসছে, এখানে অফ মোডে আছে, ঠিক আছে। যে এখন প্রিন্টার অন হচ্ছে, এই যে দেখুন প্রিন্টারটা অন হয়ে আছে, ঠিক আছে। তো আমার এখানে প্রিন্টার অন হয়ে গেছে বা কানেক্ট হয়ে গেছে। তো তারপর আমি চলে গেলাম, আমি একটা কোনো একটা কিছু প্রিন্ট দিই। ধরুন আমি এখান থেকে দুইটা পেজ সিলেক্ট করে দুই পর্যন্ত আমি এই যে বোথ সাইডস দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন আমার প্রিন্ট হচ্ছে কিনা, এই দেখুন এই যে আমার দুই সাইডে প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রবলেমগুলো সলভ করতে পারবেন কোনো ইজিলি। তারপর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রবলেমগুলো সলভ করে দিতে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।